বিষয়টি আপনাদের সামনে উত্থাপন করব। সদ্য সাবেক বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে ভারতের নয়াদিল্লিতে অবস্থান করেছেন। সেখানে যাওয়ার পরে একের পর এক তার ছেলে ওয়াজেদ জয় বারবার অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, মানে কখনো তার পরিবার কখনো রাজনীতিতে আসবে না, আবার কখনো বলছে জনগণ চাইলে আসবো, আবার কখনো বলছে, যেমন আজকে একটা নিউজে বার্তা সংস্থা রয়টার্সে উনি এক বক্তব্য দিয়েছেন, তার মা নাকি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন, তিনি এখনো প্রধানমন্ত্রী আছেন সংবিধান অনুযায়ী। তো আমার প্রশ্ন, ওনারা যদি এতই সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হয়ে থাকে, এতই যদি সংবিধান মানেন, তাহলে 17 বছর কিভাবে সংবিধান ভঙ্গ করে, 17 বছর কিভাবে সংবিধান ভঙ্গ করে তারা ক্ষমতায় টিকেছিল? আর দ্বিতীয় কথা, উনি যে বলেছেন, আর বার্তা সংস্থা রয়টার্স ওনাকে একটা প্রশ্ন করেছিলেন আগামীতে তিনি প্রধানমন্ত্রী নির্বাচন করবেন কিনা বা প্রধানমন্ত্রীত্ব করবেন কিনা, এমন।